সুখবর, সুখবর, বাজারে এসেছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
সুখবর, বাজারে এসেছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
হাজারো ফুলের সৌরভে কাপড় হবে ঝকঝকে।
শুধু পরিষ্কার নয়, দারুণ পরিষ্কার।
Imo synthetic detergent powder.
Imo synthetic detergent powder লেবু ও ফুলের সুগন্ধযুক্ত, বিএসটিআই অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার কাপড় কাচার নতুন আত্মবিশ্বাস নিয়ে জামাল এন্টারপ্রাইজ বাজারে নিয়ে এসেছে Imo synthetic detergent powder.
Imo synthetic detergent powder আপনার কাপড়কে করবে নতুন ও আরও উজ্জ্বল।
সাদার চেয়েও সাদা, শুধু পরিষ্কার নয়, দারুণ পরিষ্কার। আপনার জামা কাপড় জীবাণুমুক্ত আর ঝকঝকে পরিষ্কারের জন্য এখন আপনার নিকটেই যে কোনো দোকানেই রয়েছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
এখন আপনার নিকটস্থ যে কোনো দোকানেই রয়েছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। সারা দেশে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের ডিলার নিয়োগ চলছে।
সারা দেশে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের ডিলার নিয়োগ চলছে। আর মনে রাখবেন, ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এখন পাচ্ছেন যে কোনো দোকানে এবং আপনার নিকটস্থ যে কোনো ডিলার পয়েন্টে।
ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এখন পাচ্ছেন আপনার হাতের কাছেই যে কোনো দোকানে এবং আপনার নিকটস্থ যে কোনো ডিলার পয়েন্টে।
প্রস্তুতকারক মোড়কজাত ও বাজারজাতকারী Jamal enterprise.
Jamal enterprise, Adabari, Habla, Mirzapur, Tangail.
Mobile 01742312231 অথবা 01740853848। সুখবর, সুখবর, বাজারে এসেছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
সুখবর, বাজারে এসেছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
হাজারো ফুলের সৌরভে কাপড় হবে ঝকঝকে।
শুধু পরিষ্কার নয়, দারুণ পরিষ্কার।
Imo synthetic detergent powder.
Imo synthetic detergent powder লেবু ও ফুলের সুগন্ধযুক্ত, বিএসটিআই অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। কাপড় কাচার নতুন আত্মবিশ্বাস নিয়ে জামাল এন্টারপ্রাইজ বাজারে নিয়ে এসেছে Imo synthetic detergent powder.
Imo synthetic detergent powder আপনার কাপড়কে করবে নতুন ও আরও উজ্জ্বল।
সাদার চেয়েও সাদা, শুধু পরিষ্কার নয়, দারুণ পরিষ্কার। আপনার জামা কাপড় জীবাণুমুক্ত আর ঝকঝকে পরিষ্কারের জন্য এখন আপনার নিকটেই যে কোনো দোকানেই রয়েছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
এখন আপনার নিকটস্থ যে কোনো দোকানেই রয়েছে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। সারা দেশে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের ডিলার নিয়োগ চলছে।
সারা দেশে ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের ডিলার নিয়োগ চলছে। আর মনে রাখবেন, ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এখন পাচ্ছেন যে কোনো দোকানে এবং আপনার নিকটস্থ যে কোনো ডিলার পয়েন্টে।
ইমো সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এখন পাচ্ছেন আপনার হাতের কাছেই যে কোনো দোকানে এবং আপনার নিকটস্থ যে কোনো ডিলার পয়েন্টে।
প্রস্তুতকারক মোড়কজাত ও বাজারজাতকারী Jamal enterprise.
Jamal enterprise, Adabari, Habla, Mirzapur, Tangail.
Mobile 01742312231 অথবা 01740853848।
ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।